প্রিয় সম্মানিত দর্শক, আপনারা যে সাইকেলটি দেখতে পাচ্ছেন দুরন্ত সাইকেল, এই সাইকেলটি আমি অল্প কিছুক্ষণ পূর্বে কিনে নিয়ে আসলাম।
চোখের জলে বাঁধ মানে না, মানে না বারো। এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন।
দাম হলো প্রায় ৮,০০০ টাকা, ২০০ টাকা কম আর কি, ৭,৮০০ টাকা
চোখের জলে বাঁধ মানে না, মানে না বারো।
এই সাইকেলটির মূল্য। আজকে তারিখ হলো
এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন।
২৫ তারিখ ৫ মাস ২০২৩, রোজ বৃহস্পতিবার।
কাতর হৃদয় কেমন সব জ্বলছে দুঃখের দহ।
এই সাইকেলটি ক্রয় করে নিয়ে আসছি আমি, দেখতে পাচ্ছেন দুরন্ত সাইকেল।
এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন। এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন।
আসার সময় অবশ্য আমি চালিয়ে নিয়ে আসছি দুরন্ত সাইকেলটি,
ছেড়ে যেতে হবে তোমাদের হায়, ভাবতে অশ্রু ঝরে। হবে কি আরে মিলন মেলা, থাকবে কে কোন শহরে।
একবারে পুরো ইনটেক এই সাইকেলটি নিয়ে আসছে আমাকে।
ছেড়ে যেতে হবে তোমাদের হায়, ভাবতে অশ্রু ঝরে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইকেলটি।
হবে কি আরে মিলন মেলা, থাকবে কে কোন শহরে। যেও না ভুলে দূরেও গেলে রাখিও স্মরণ। এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন।
আনুমানিক সকাল ১০:৩০টার দিকে এই সাইকেলটি ক্রয় করা হয়েছে। ১০টার দিকে, আনুমানিক ১০টা থেকে ১০:১৫, ১০টা থেকে ১০:১৫টার ভিতরে।
এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন।
এখন তো ১:৪৫ ১১টা ৬ বাজে, তো ১০:৩০টার দিকে আমি সাইকেলটি নিয়ে বের হয়েছি।
ব্যথা দিয়ে থাকি যদি কভু তোমাদেরই মনে, ক্ষমা করে দিও মোরে আজ বিদায়ের ক্ষণে। ব্যথা দিয়ে থাকি যদি কভু তোমাদেরই মনে, ক্ষমা করে দিও মোরে আজ বিদায়ের ক্ষণে। কত যে স্মৃতি মায়ার প্রীতি করেছি অঙ্ক, এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন। এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন। এসে গেছে হায় বিদায় বেলা, বিষণ্ণতাই মন।
প্রিয় সম্মানিত দর্শক, এটি হলো আমাদের প্রাণপ্রিয় মাদ্রাসা দামুদ্দিয়া হামিদিয়া কামিল মাদ্রাসা। দামুদ্দিয়া হামিদিয়া কামিল মাদ্রাসা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এই মাদ্রাসা থেকে আমি কামিল পরীক্ষা দিয়েছি। খুবই সুন্দর পরিবেশ, আপনাদেরকে যেটা আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। মাদ্রাসার পাশেই রয়েছে আপনার বিশাল একটি পুকুর, তার পাশেই কিন্তু আপনার স্কুল প্রতিষ্ঠান রয়েছে। এলো মেন রোড, মাদ্রাসার পাশে এটি মাদ্রাসার বাউন্ডারি দেখতে পাচ্ছেন।